আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি রেডিও নলতার বিকালের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। Nalta Ahsanullah polytechnic institute and skill training সেন্টারের সৌজন্যে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সরকারের কোনো বিধিনিষেধ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হাসানুল হক ইনুর বিরুদ্ধে বিচার শুরুর আদেশ পূর্ণ বিবেচনার আবেদন খারিজ, প্রথম সাক্ষ্য গ্রহণ কাল। কালীগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডলকে সম্বর্ধনা প্রদান। বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, দেশের যে কোনো প্রয়োজনে নিরলসভাবে কাজ করবে বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বন্দুক হামলায় নিহত শিশু সহ দশ। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। আইরিশদের চার উইকেটে হারিয়ে সিরিজে ফিরল বাংলাদেশ। এবং নিউ ইয়র্ক সিটিকে উড়িয়ে দিয়ে ইতিহাস গড়ল ইন্টার মায়ামি। এতক্ষণ সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শুনছিলেন। এবারে বিস্তারিত সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি জাতীয় সংবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার ব্যাপারে সরকারের কোনো বিধিনিষেধ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার বিকালে প্রেস সচিব তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই কথা জানান। এর আগে তারেক রহমান তার ফেসবুক পোস্টে লেখেন, তার এখন দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার একক নিয়ন্ত্রণাধীন নয়। বিষয়টিকে স্পর্শকাতর ও বিস্তারিত জানানোর সুযোগ সীমিত উল্লেখ করে তিনি লেখেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত অবস্থায় উপনীত হলেই তিনি দেশে ফিরবেন। এদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ পূর্ণ বিবেচনা চেয়ে আবেদন খারিজ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার প্রথম সাক্ষ্য গ্রহণ কাল।
আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এই আদেশ দেন। এ সময় হাসানুল হক ইনুর আইনজীবীরা দাবি করেন, হত্যাকাণ্ডের সঙ্গে ইনুর সম্পৃক্ততা নেই। পরে চিফ প্রসিকিউটর বলেন, ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে। জুলাই বিপ্লবকে তথাকথিত বলে মন্তব্য করেই ইনু রাষ্ট্রদ্রোহিতা করেছেন। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, দেশের যে কোনো প্রয়োজনে নিরলসভাবে কাজ করবে বিমান বাহিনী। সবার নিরলস পরিশ্রম বিমান বাহিনীকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। সকালে বিমান বাহিনীর সদর দপ্তরে শান্তিকালীন পদক বিতরণ অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। পদক প্রদান শেষে বিমান বাহিনীর প্রধান বলেন, আত্মতৃপ্তির চাইতে বড় কোনো পদক নেই। যারা পদক পাননি মন খারাপ না করে আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে। উৎসাহ হারানো যাবে না। শান্তিকালীন পদকের সংখ্যা আরও বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এবছর বিমান বাহিনীর চল্লিশ জন কর্মকর্তা ও বিমান সেনা শান্তিকালীন পদক পান। এবারে স্থানীয় সংবাদ। কালীগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডলকে সম্বর্ধনা প্রদান। এ বিষয়ে আরও বিস্তারিত জানাচ্ছেন কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু।
আজ বেলা এগারোটায় কালীগঞ্জ প্রেস ক্লাব মিলনায়তনে প্রেস ক্লাবের আয়োজনে বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডলের বিদায়ী সম্বর্ধনা প্রদান করা হয়েছে। কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ শাফিউল বারী সভু সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুকুমার দাস বাচ্চুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডল। অনুষ্ঠানে বিশেষ অতিথি বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মইনুল ইসলাম খান। অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ও সুশীলনের পরিচালক মোস্তফা আখতারুজ্জামান পল্টু, প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি শেখ আনোয়ার হোসেন, উপজেলা বিআরডিবির চেয়ারম্যান প্রেস ক্লাবের সদস্য শেখ লুৎফর রহমান, প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক এম হাফিজুর রহমান শিমুল সহ অন্যান্য নেতৃবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, কালীগঞ্জ থেকে বদলি হলেও কালীগঞ্জের মানুষের অজস্র ভালোবাসা পেয়েছি, তাদের কথা সবসময় মনে থাকবে। কালীগঞ্জ থেকে সুকুমার বাচ্চু, রেডিও নলতা।
এদিকে শ্যামনগরে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালিত হয়েছে। আরও জানাচ্ছেন শ্যামনগর থেকে রণজিৎ বর্মন।
নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শনিবার শ্যামনগর উপজেলার জয়িতা প্রতিবন্ধী নারী উন্নয়ন সংস্থার বাস্তবায়ন সহযোগিতায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালিত হয়েছে। ফাউন্ডেশন ফর এ জাস্ট সোসাইটির অর্থায়নে এবং নাগরিক উদ্যোগের বাস্তবায়নে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে দলিত নারী ও কিশোরীদের অধিকার সুরক্ষা এবং মৌলিক পরিষেবায় অভিগম্যতা বৃদ্ধিতে সহায়তা প্রকল্পের আওতায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের র্যালি, মানববন্ধন ও আলোচনা সভার আয়োজন করা হয়। জয়িতা প্রতিবন্ধী নারী উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক অষ্টমী মালোর সভাপতিত্বে ও নাগরিক উদ্যোগ শ্যামনগরের প্রকল্প কর্মকর্তা চিরঞ্জিত কুমার মালোর সঞ্চালনায় অনুষ্ঠানে দলিত নারী, পুরুষ, কিশোর কিশোরী, স্থানীয় সুশীল সমাজ, বিভিন্ন সংস্থার প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা বক্তব্য রাখেন। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে আশাশুনিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা কৃষ্ণা রানীকেও বদলিজনিত বিদায় সম্বর্ধনা প্রদান করা হয়েছে। আরও জানাচ্ছেন আশাশুনি থেকে জি এম মুজিবুর রহমান।
আশাশুনি উপজেলা নির্বাহী অফিসার কৃষ্ণা রায়কে বদলিজনিত বিদায় সম্বর্ধনা প্রদান করা হয়েছে। আজ বেলা সাড়ে এগারোটায় উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এ সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। উপজেলা রাজস্ব প্রশাসনের আয়োজনে সম্বর্ধনা সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার ভূমি ফয়সাল আহমেদ। অফিস সহকারী কামরুল ইসলামের সঞ্চালনায় সভায় সম্বর্ধিত অতিথির বক্তব্য রাখেন বিদায়ী ইউএনও কৃষ্ণা রায়। বিশেষ অতিথির বক্তব্য রাখেন আশাশুনির সাবেক এসিল্যান্ড ও বর্তমান শ্যামনগর উপজেলার সহকারী কমিশনার ভূমি রাশেদ হোসাইন। অন্যদের মধ্যে আলোচনা রাখেন ইউএলও এও শেখ আনিসুর রহমান, এসিল্যান্ড অফিসের প্রধান সহকারী আলাউদ্দিন আল মারুফ, নাজির শাহিনুর ইসলাম, উপজেলা পরিষদের সিএ নাজমুল হুদা। অনুষ্ঠানে বিদায়ী ইউএনওকে পুষ্পস্তবক দিয়ে বিদায় ও ক্রেস্ট প্রদান করেন অতিথিবর্গ। আশাশুনি থেকে জি এ মুজিবুর রহমান, রেডিও নলতা।
এদিকে কালীগঞ্জ উপজেলায় প্রধান শিক্ষক আলামিনের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে অভিভাবক ও ছাত্রছাত্রীরা। এ বিষয়ে আরও জানাচ্ছেন কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু।
সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা সদরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আল আমিনের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার তিরিশে নভেম্বর সকালে বিদ্যালয়ের চত্বর থেকে উপজেলা প্রধান প্রধান সড়ক একটি র্যালি বাইর হয়। পরে উপজেলা ও প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে মানববন্ধনের অভিভাবক এবং শিক্ষার্থীরা শতাধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করে, ব্যানার হাতে দাঁড়িয়ে থাকে। প্রধান শিক্ষক আলমিনের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে তারা স্লোগান দেয়। শিক্ষার্থীদের দাবি, আল আমিন স্যার একজন সদাচারী, দায়িত্বশীল ও শিক্ষার্থী বান্ধব শিক্ষক। তার বদলিতে শিক্ষার্থীদের মানসিকভাবে আঘাত লেগেছে। স্যারের আন্তরিকতা ও পাঠদানের দক্ষতায় বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন হয়েছে। একজন শিক্ষার্থী বলেন, স্যার আমাদের খুব ভালোবাসতেন, আমাদের পড়াশোনার যত্ন নেন, আমরা চাই তিনি এখানে থাকুক। কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু, রেডিও নলতা।
এদিকে শ্যামনগরে ভয়েস অব সিটিজেন কমিটি গঠন হয়েছে। আরও থাকছে রণজিৎ বর্মনের আরও একটি রিপোর্টে।
শ্যামনগর উপজেলায় শনিবার সকালে শ্যামনগর অফিসার্স ক্লাব হলরুমে উপজেলা পরিষদ ও রূপান্তরের আয়োজনে ওয়াটার এইড বাংলাদেশ ও সুইস কন্ট্যাক্ট বাংলাদেশের সহযোগিতায় উপজেলা পর্যায়ে নাগরিক সমাজ গঠন বিষয়ক আলোচনা সভায় Shyamnagar voice of citizens committee গঠিত হয়েছে। কমিটির সভাপতি পদে শ্যামনগর উপজেলা প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য রণজিৎ বর্মন ও যুব প্রতিনিধি মোহাম্মদ মুনতাকিমুল ইসলাম রুহানিকে সদস্য সচিব করে সাতাশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। গো ফর ইম্প্যাক্ট প্রোগ্রামের আওতায় উপজেলা পর্যায়ে নাগরিক সমাজ গঠন বিষয়ক আলোচনা সভায় উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। রূপান্তর গো ফর ইম্প্যাক্ট প্রোগ্রামের সমন্বয়কারী মোহাম্মদ আলম চৌধুরীর সঞ্চালনায় স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে উপজেলা পর্যায়ে সিএসও গঠনের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরা হয়। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এই খবর আপনারা শুনতে পাচ্ছেন রেডিও নলতা নিরানব্বই দশমিক দুই এফ এম থেকে। একই সাথে রেডিও নলতার অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। এবারে জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি বাঙ্কোয়েট হলে বন্দুকধারীর গুলিতে শিশুসহ অন্তত চারজন নিহত হয়েছেন, একই সঙ্গে আহত হয়েছেন আরও দশজন। শনিবার সন্ধ্যা ছয়টার কিছু আগে একটি পারিবারিক অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। সান জোকাইন কাউন্টি শেরিফের মুখপাত্র হিদার ব্রেন্ট বলেছেন, স্কটন শহরের লুসিল অ্যাভিনিউয়ে সন্ধ্যা ছয়টার কিছু আগে একটি অনুষ্ঠানে গুলিবর্ষণের ঘটনা ঘটে। এদিকে গাজা উপত্যকায় চলমান যুদ্ধ ও যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিবাদে ইউরোপের বিভিন্ন শহরে লাখো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছে। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে কঠোর আন্তর্জাতিক পদক্ষেপের দাবি জানান। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে যাওয়ার মধ্যেই এই বিক্ষোভ অনুষ্ঠিত হল। সর্বশেষ হামলায় দক্ষিণ গাজার খান ইউসুফের পূর্বাঞ্চল বানি সুইহালিতে ড্রোন হামলায় আট ও দশ বছর বয়সী দুই শিশু নিহত হয়।
এদিকে ভেনেজুয়েলা তার আকাশসীমা সম্পূর্ণভাবে বন্ধ করায় মার্কিন ঘোষণার তীব্র নিন্দা জানিয়েছেন। শনিবার বিকালে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই পদক্ষেপ উপনিবেশিক হুমকি হিসেবে আখ্যায়িত করেছেন এবং উল্লেখ করেছেন, এটি ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধে অবৈধ ও অযৌক্তিক আগ্রাসন। আগের দিন শুক্রবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে জানিয়েছিলেন, সকল বিমান সংস্থা, পাইলট, মাদক ব্যবসায়ী ও মানব পাচারকারীরা ভেনেজুয়েলার আকাশ সীমা ও আশেপাশের আকাশসীমা বন্ধ রাখার কথা বিবেচনা করুন। এই ঘোষণার আগে তিনি কয়েক সপ্তাহ ধরে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলেন। এবারে খেলার খবর, ক্রিকেটের খবর। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে হেরে সিরিজ হারানোর শঙ্কায় পড়েছিলেন টাইগাররা। তবে দ্বিতীয় ম্যাচে আইরিশদের চার উইকেটে হারিয়ে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে লিটন বাহিনী। শনিবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ম্যাচটি। একশো একাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে লিটন দাসের ফিফটিতে দুই বল বাকি থাকতেই জয় পায় টিম টাইগার্স। ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা করেন দুই আইরিশ ওপেনার পল স্টলিং ও টিম ট্যাক্টর। দলীয় সাতান্ন রানের উদ্বোধনী জুটি ভাঙেন তানজিদ তামিম। ব্যক্তিগত উনত্রিশ রানে সাইফের হাতে ক্যাচ দিয়ে ফেরেন স্টলিং। লিটন দাসের স্টাম্পিংকে আটত্রিশ রান করে আউট হন টিম টেক্টর। একই ওভারে মেহেদী হাসানের দ্বিতীয় শিকার এগারো রান করা হ্যারি টেক্টর। শেখ মেহেদীর তিন উইকেটের পর দলের হাল ধরেন লরকান টাকার। তবে একচল্লিশ রান করে তিনি ফিরলে ছয় উইকেটে হারিয়ে একশো সত্তর রানের সংগ্রহ পায় আয়ারল্যান্ড। এবারে ফুটবলের খবর। আয়ারল্যান্ডের হ্যাটট্রিকে নিউ ইয়র্ক সিটি এফসিকে পাঁচ এক গোলে উড়িয়ে দিয়ে ইন্টার্নস কনফারেন্সের শিরোপা জিতেছে ইন্টার মায়ামি। বড় জয়ে এমএলএস কাপের ফাইনালে নাম লিখিয়েছে হ্যাভিয়ের মার্সেরানো দল। ঘরের মাঠে চেঞ্জ স্টেডিয়ামে নিউ ইয়র্ককে আতিথ্য দেয় মেসিরা। শিরোপার মঞ্চে গোল বন্যার শুরুটা হয় আলেন্দের কাছ থেকে। আট মিনিট বাদে ফ্লোরিডার ক্লাবটি ব্যবধান দ্বিগুণ করে। আলবা ক্রস থেকে নিজের দ্বিতীয় গোলটি করে এই স্ট্রাইকার। সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করছি রেডিও নলতার বিকালের সংবাদ। যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরও একবার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সরকারের কোনো বিধিনিষেধ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হাসানুল হক ইনুর বিরুদ্ধে বিচার শুরুর আদেশ পূর্ণ বিবেচনার আবেদন খারিজ, প্রথম সাক্ষ্য গ্রহণ কাল। কালীগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে বিদায়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুজা মণ্ডলকে সম্বর্ধনা প্রদান। বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, দেশের যে কোনো প্রয়োজনে নিরলসভাবে কাজ করবে বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বন্দুক হামলায় শিশু সহ নিহত চার, আহত দশ। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। আইরিশদের চার উইকেটে হারিয়ে সিরিজে ফিরল বাংলাদেশ। এবং নিউ ইয়র্ক সিটিকে উড়িয়ে ইতিহাস গড়ল ইন্টার মায়ামি। এতক্ষণ সংবাদ উপস্থাপনায়, সংবাদ প্রযোজনায় আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রবিউল ইসলাম, তথ্য সমন্বয়ে আব্দুল সালাম, সার্বিক দিক নির্দেশনায় মামুন হোসেন। রেডিও নলতার সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন W W W dot radio Nalta dot com. এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash radio Nalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate radio Nalta. এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত আটটা তিরিশ মিনিটে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।